বিনা চাওয়ায় মুসলমান ঘরে দান করেছি, এমন শান্তি ধর্ম আর কাউকে দান করি নাই, একমাত্র তোমাদের মুসলমান হিসাবে জন্মগ্রহণ করেছি। এ দুনিয়ার মানুষ তাকাইয়া দেখেন, হিন্দু ধর্ম দিকে তাকাইয়া দেখেন, যখন তারা মরে, মৃত্যুবরণ করার পর তাদের লাশ পোড়ায়, পোড়ার পর কত কষ্ট না দেয়। দুনিয়ায় তাদের তো কষ্ট, আখিরাতে তার কষ্ট ডাবল করে ডাবল। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ একটু তাকাইয়া দেখো, আমি আল্লাহ মুসলমান বানাইয়া এত সম্মানিত করলাম, দুনিয়ার মানুষেরা সমস্ত জাতি থেকে মুসলমান সম্মানিত করলাম। যখন তুমি মরবা, ইন্তেকাল করবা, দুনিয়ার মায়া দুনিয়ার বাসনা ভালোবাসা ত্যাগ করিয়া আমার জগতে যখন আসবা, দুনিয়ার মানুষগুলো তোমাকে সম্মান করিয়া, তোমাকে স্নেহ করিয়া তোমার নাম আর ডাকবে না। এখন বলবে আব্দুল করিমের লাশ, আব্দুর রহিমের লাশ, আর আব্দুল করিম বলবে না, আব্দুর রহিম জলিল কেউ তার নাম বলবে না, এখন বলবে লাশ। এই লাশ বলিয়ে তোমাকে সম্মান দেবে। আর তোমাকে সম্মান দেওয়ার পর সুন্দর করে গোসল করবে, উত্তম পোশাক সাদা পোশাক, নবীজির পছন্দ পোশাক সাদা পোশাক, এই সাদা পোশাক পরিধান করিয়া সুন্দর করিয়া কত বাসনা করিয়া তোমাকে গোসল করে জানুনি। এ দুনিয়ার মানুষ, নাকের ভিতরে যেন পানি না যায়, কষ্ট পাবে, নাকের ভিতরে তুলা লাগায়, কানের ভিতরে যেন পানি না যায়, মায়া করিয়া বাসনা করিয়া কানের ভিতরে তুলা লাগায়, মুখের ভিতরে পানি যেন না যায়, মুখ বন্ধ করিয়া দেয়। কত সুন্দর গোসল করিয়া এবার আতর সুগন্ধি লাগাইয়া তারপর কাপড় পরিধান করিয়া তোমাকে সম্মান করিয়া সবার সামনে এনে আনার পর ইমাম সাহেব তোমার কত সম্মান করিয়া বক্তব্য দিয়া তোমার গুণগান গাইয়া মানুষের ভালো ভালো কাজ করছে, এই গুণগান গাইয়া মানুষের কাছে সম্মানিত করিয়া এবার জানাজা দেয়। তোমার জানাজা দেওয়ার পর কত সম্মান করিয়া তোমাকে যেন কষ্ট না হয়, কত ভারী লাশ, ওই লাশটাকে তোমার প্রিয়জন কান্দে নাই। এ দুনিয়ার মানুষ একটু চিন্তা করেন, এত মায়া করিয়া আপনাকে কাঁধে নেওয়ার পর আবার আস্তে আস্তে কোমরে পায়ে গামছা লাগাইয়া মাফলার লাগাইয়া কবরের ভিতর লাগে, দুনিয়ার মানুষ যেন কষ্ট না হয়। এবার আল্লাহকে বান্দা তাকাইয়ে দেখো, ওই কষ্ট আমি সম্মান তোমাকে দিলাম, দেওয়ার পর ওই সুন্দর করিয়া তোমাকে কবর দেয়। এবার কবরে ডাইনে মাটি, বায়ে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে মাটি দেওয়ার পর উপরে আগে মাটি দেয় না, উপরে খোল দেয়, বাঁশ দেয়, কাঠ দেয়, দেওয়ার পর মাটি দেয়। কত সম্মান করিয়া দুনিয়ার মানুষেরা পাড়াইয়া পাড়াইয়া তোমাকে দাফন দেয়। ওই দাফন দেওয়ার পর সব দুনিয়ার মানুষেরা চলে যায়, তবে কিছু বান্দা যায় না। বান্দাগুলা ওই নামাজের ওই কবর দেওয়ার পর সূরা ফাতিহা ইখলাস পড়িয়া তোমার জন্য দোয়া করে, সম্মানিত করে তোমাকে, যেন কবরে আযাব কমাই দেয়। এ দুনিয়ার মানুষ, এবার তোমার আর কোনো আমল থাকবে না, আর কোনো নামাজ পড়ার সুযোগ থাকবে না। আল্লাহ কয়, ওই প্যাকেট হওয়ার আগে, ওই কবরের বাসিন্দা হওয়ার আগে হাক্কা তুকাতিহি, খবরদার খাঁটি মুসলমান না হইয়া, খাঁটি ইমানদার হইয়া না হইয়া ওই অন্ধকার কবরে আসিও না।
বান্দা যদি আসো, আমি আল্লাহ সব প্যাকেট প্যাকেট করে খাওয়াইলাম, নাজ নামক ভোগ করিলাম, চাঁদের আলো সূর্যের আলো সব ভোগ করলাম, একমাত্র মুসলমানদের দিলাম। মুসলমান দেওয়ার পর আমি আল্লাহ কাফেরদের খাওয়াই, আল্লাহ মুশরিকদেরকে খাওয়াই, কিন্তু আমি আল্লাহ মুসলমানদের আরো বেশি খাওয়াইয়া ভালো ভালো সম্মান যে জায়গা দিয়া আমি আল্লাহ স্বীকৃতি করলাম। জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত যারা হইবে, আমি আল্লাহ উম্মত হওয়ার পর তাই একবার কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা বলবে, আল্লাহ কয় ফেরেশতা সাক্ষী থাক, এই বাণীটা যারা একবার হলেও বলবে মৃত্যুর আগে, আমি আল্লাহ ওই বনি আদমের মধ্যে জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হওয়ার কারণে সব গুনাহ সাজা ভোগ করিয়া একদিন না একদিন হওয়ার পরও আমি আল্লাহ আযাব ভোগ করার পর তাদেরকে জান্নাত গিফট দিয়ে দেব। কেন গিফট দেবে? আল্লাহকে জানুনি, তারা আদমের উম্মত না, মুসার উম্মত না, অন্য কোন নবীর উম্মত না, একমাত্র আমার উম্মত। এ দুনিয়ার মানুষ তাকায় দেখো কেমন নবীর উম্মত হয়েছেন জানেননি? আদম আলাইহিস সালাম, ইব্রাহিম, নূহ, যত লক্ষ লক্ষ পয়গম্বর, সমস্ত পয়গম্বররা হয়েছে আমার আল্লাহর আশিক, আর আমার আল্লাহ নিজে জনাবে মুহাম্মাদের আশিক। এবার আল্লাহ কয় পয়গম্বর আপনার উম্মত হইছে, এই বান্দাগুলো আপনার উম্মত হওয়ার পর আপনার যদি হুকুম আদায় না করে, আল্লাহর হুকুম আদায় না করে, নবীজির সুন্নাহ যদি না মানেন, তাহলে আপনার কি অবস্থা হইবে জানেননি বাবা? নবীজি বলেন ওই কবরে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আল্লাহ পাক রব্বুল বলার পর নবীজি বলেন সাহাবায়ে কেরাম আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, ও সাহাবায়ে কেরাম জানুনি ওই কবর কারো কারো জন্য হবে জান্নাতের বাগিচা সমূহ থেকে বাগিচা, আবার কারো কারো জাহান্নামের গর্ত সমূহ থেকে গর্ত। এ নবীর উম্মতের দল, ওই কবরে যাওয়ার আগে একটু ভাবিয়া চিন্তা করেন, প্রতিদিন কত মানুষ চলে গেল। এই যে কিছুদিন আগে আপনাদের গৌরনদী এক বাবা গাড়ির তলে পড়িয়া, বাসের তলে পড়িয়া রাস্তায় শহীদ হয়ে মারা গেল, রাস্তায় পড়িয়া মারা গেল। বান্দা কোনোদিন চিন্তা করে নাই আর সন্ধ্যা তার ইন্তেকাল হইবে। এভাবে কত মানুষ দৈনিক যাইতে আছে, আপনার কি একটু মৃত্যুর ভয় হয় না? ও যুবক বাবারা, তোমাদের লাশের পরিমাণ তো আরো বেশি। প্রতিদিন যুবকের লাশ, প্রতিদিন বৃদ্ধ বাবাজির লাশ। এই শীতের মধ্যে কত বৃদ্ধ বাবাজি মারা যায় শীতের পাওয়ারের কারণে, শীতের তাপের কারণে কত বৃদ্ধ বাবাজি মারা যায়। মৃত্যুর হালত, মৃত্যুর সংবাদ কাউকে জানায় নাই রে বাবা। এই যে তাকাইয়ে দেখেন বর্তমানে কত মানুষ অসুস্থ, সুস্থতা কি হবে তাও জানা নাই। এই যে কত টাকা খরচ করতেছে, আপনাদের তো নেত্রী খালেদা জিয়া কত টাকা খরচ করতেছে তার বিচারে, কিন্তু বান্দা সুস্থতা একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু আমার আল্লাহ তাআলার হাতে রাখছেন।
আল্লাহ কারো হাতে কিছু দেন নাই, সব কিছু আল্লাহ মানুষের হাতে দেন নাই। আল্লাহ কয়, বান্দা, এই সুস্থতা যদি আমি তোর হাতে দিতাম, এই মৃত্যু যদি তোর হাতে দিতাম, এই ভূমিকম্প যদি তোর হাতে দিতাম, এই আল্লাহ যদি রিজিক তোর হাতে দিতাম, আমাকে বিন্দু পরিমাণ সেজদা করতি না, বিন্দু পরিমাণ গোলামি করতি না। আমি আল্লাহ জানি বাঙালি এমন হবে, আমি আল্লাহ জানি গোটা দুনিয়ার মানুষ এমন হবে, এই জন্য আমি আল্লাহ সব কিছু গোপন রাখছি, মাহজুব রাখছি। এত নাজ নিয়ামত দেওয়ার পর যদি বান্দা আমার আল্লাহর গোলামি না করেন, প্রথমে বলছিলাম যেই জিনিসের মায়া যত বেশি ওই জিনিসের শাস্তিও তত বেশি। ছোট বাচ্চা বা বাচ্চা বাইরে বলে আসার পর টাচ মোবাইল নিয়ে আসে সন্তানের জন্য, এবার ছোট সন্তানকে টাচ মোবাইল দিল, মা বাচ্চা খুশি হইয়া, ওই বাচ্চা বোঝে না টাচ মোবাইল কি জিনিস, এবার খুশিতে নাচে। এবার যদি ছোট বাচ্চাও ওই লক্ষ লক্ষ টাকার টাচ অ্যান্ড্রয়েড মোবাইল যদি পানির মধ্যে চুবায়, বাবা কিছু বলবে না, যদি নষ্ট করে ফেলে কিছু বলবে না। কেন বলবে না? কয় বোঝে না, মায়া বেশি দয়া বেশি, এই জন্য বলবে না। কিন্তু যখন বড় হয়ে যায়, যখন বুঝ এসে যায়, তখন অন্যায় করলে বাবার ছাড় দেবে না। আল্লাহ কয়, রে বান্দা, আমি তোদের প্রতি মায়া বেশি, আমি একসময় ছোট ছিলি, কিছু বলি নাই, কোনো গুনাহ খাতায় তোমাদের দেই নাই, গুনাহ করছো তাও আমি লেখি নাই শিশু বয়সী, কিন্তু যখন আস্তে আস্তে বড় হয়ে গেছো সব বুঝছো। ওলামায়ে কেরাম প্রতিদিন বয়ান করছেন, মসজিদে বয়ান করছেন, পীর মাশায়েখরা বয়ান করছেন, খানকায় বয়ান করছেন, প্রতিদিন মাহফিল করছেন, দুনিয়ার মানুষকে বুঝাইছেন, দাওয়াত পৌঁছে দিয়েছেন। এই দেওয়ার পর যারা মানবে না, গোলামি করবে না, আল্লাহ কয় আমি এবার তাদেরকে ছাড় দেব না। গুণ দিয়ে মানুষকে বানাইছি, বাতিওয়ালার বাতি গুণ কি? আলো দেওয়ার জন্য। যখন আলো থাকে না, এই কথাটা কয়েকদিন আগে মাহফিলে বলছিলাম, বাতিওয়ালার গুণ বাতি দেওয়া, আলো থাকবে না তখন বাতি ভেঙে ফেলবে, পাখাওয়ালার গুণ বাতাস দেওয়া, তখন গুণ থাকবে না ভেঙে ফেলবে। আল্লাহ কয় মানুষ বানাইছি ইবাদত করার জন্য, এটা তাদের গুণ। আমি আল্লাহ যখন ইবাদত করবে না, আমি আল্লাহ বলবো, এ ফেরেশতা, এই বান্দাকে লাথি মেরে জাহান্নামের মধ্যে ফেলাই দাও। এ যুবক বাবা, বৃদ্ধ বাবাজিরা, এখনো সময় আসেন, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নাই, তাই মুমিন সাবধান। হুঁশ থাকা অবস্থায় রবের কদমে সেজদা দিয়া, রবেকে ডাকিয়া, খাঁটি মুসলমান হইয়া, ইমানদার পাক্কা মুমিন হইয়া ওই অন্ধ।